ঠিক 12:15 নাগাদ কৃষাণু ব্যানার্জি মনে হয় একজন আর্মি পার্সোনাল, আর্মিতে উনি এখন সার্ভিসে রয়েছেন, ইয়ং ছেলে। উনি 3 দিনের ছুটিতে বাড়ি এসছেন। উনি বাড়িতে মেয়েদেরকে নামিয়ে উপর থেকে নিচে নামছিলেন। জাস্ট ফিফথ ফ্লোর ক্রস করে ফোর্থ ফ্লোরে এসে
হ্যাঁ, মালা বৌদিকে বলো তো তাড়াতাড়ি নিচে নামতে।
লিফটটা ধাক্কা মারে এবং লিফটটা ছিঁড়ে নিচে চলে আসে। নিচের যেটা স্প্রিং দেওয়া আছে সেই স্প্রিংয়ের টেনসাইল স্ট্রেংথ শেষ, এটা ডাইরেক্ট যেন একটা লোহার উপর পড়েছে। নিচের যে পাটাতন সেটা ওনাদের একটা পাতলা প্লাইউড দেওয়া আছে, সেই প্লাইউডটা ফুটো করে উপরে উঠে গেছে এবং কৃষাণু ব্যানার্জির আঘাতটা এতই গুরুতর যে ওনাকে আমরা প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল মিশন হসপিটাল, মিশন হসপিটাল থেকে ওনাকে আর্মি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে রিপোর্ট কিন্তু এখন আমরা পাইনি। যদি প্রয়োজন পড়ে, সবাই যেটা বলছে, যারা ছিলেন ওনার সঙ্গে গেছিলেন, তারা বলছে ওর স্পাইনাল কর্ডে খুব জোরে চোট লেগেছে, ওকে দরকার পড়লে ওনা ওখান থেকে আবার ওনাদের উচ্চতর।
এই যে ঘটনাটা ঘটলো, এর আগেও কি এই ঘটনা ঘটেছে?
এর আগে জাস্ট নিয়ার অ্যাবাউট 3 থেকে 4 মাস,
আরেকটু বেশি হবে হয়তো।
ম্যাক্সিমাম 6 মাস হবে।
একটু বেশি হবে, 51 বিল্ডিংয়ে সেম এই লিফট ছিঁড়ে পড়েছে, সেখানেও চোট লেগেছিল। এই বিল্ডিংয়ে যে লিফটটা হয়েছে সেই লিফটটা 4 বছর আগে একবার হয়েছে এবং আমার সঙ্গে ব্যক্তিগতভাবে এই ঘটনাটা ঘটেছে। 2 এবং 4 যখন সুইচ দেওয়া হয়, 4-এ যে সুইচ দিয়েছে সঙ্গে সঙ্গে আমি না জেনে হয়তো 2-এ সুইচ দিয়েছি, লিফটটা না 2-এ দাঁড়ালো না 4-এ দাঁড়ালো, সোজা চলে গেল 11-তে, গিয়ে লিফটটা ছিঁড়ে গেল।
তখন কি জানিয়েছিলেন?
হ্যাঁ, তখন জানানো হয়েছে। এখানে বিল্ডাররা নিজের মর্জি মতো যা খুশি তাই করছেন। আমি শুধু প্রত্যেককে একটাই অনুরোধ করব যে যদি তপোবন সিটিতে কেউ ফ্ল্যাট কিনতে আসেন, দয়া করে নিজের এই সেফটিটা চিন্তা করে রাখবেন এবং প্রয়োজন পড়লে আপনি ইন্স্যুরেন্স করে নেবেন, 50 লাখ টাকা 60 লাখ টাকা, কারণ বেঁচে ফিরবেন এটা কেউ বলতে পারবেন না যে অবস্থায় রয়েছে। আমরা বারবার বলা সত্ত্বেও, বিল্ডারকে ফোন করা সত্ত্বেও বিল্ডার এখন আসেনি এখানে, বিল্ডার not present here, তার কোনো লোক পর্যন্ত আসেনি।
কতটা আতঙ্কের মধ্যে আছে?
আমরা সরাসরি প্রচণ্ড আতঙ্কের মধ্যে রয়েছি। এবং শুধু তাই নয়, এখন এই অবস্থায়, এখন যে সময়টা হচ্ছে, সেই যে সময় থেকে ঘটনাটা ঘটেছে তারপর থেকে এখন পর্যন্ত যারা 10 তলায় থাকে, 11 তলায় থাকে, তারা কিন্তু কেউ লিফট ইউজ করছে না, সবাই ওই সিঁড়ি দিয়ে নামছেন উঠছেন। এবার বলুন, সবাই সিনিয়র সিটিজেন, সবারই বয়স 60 ঊর্ধ্ব, এবার তারা কি করে পারবে এইভাবে 10 তলা 11 তলা থেকে প্রয়োজন হয়? কিন্তু কোনো কিছু অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায় তো কোন দিক দিয়ে নামাবো তাকে? না ফায়ারের কোনো সিস্টেম আছে, না কিছু, কোনো কিচ্ছু নেই এখানে।
আমাদের দাবি হচ্ছে বিল্ডারদের এই টালবাহানা আমরা মানব না।
আপনার নাম?
আমার নাম তাপস পাল, আমি এখানে এক্স প্রেসিডেন্ট, আগের বছর ছিলাম, এই বছর অন্য একজন প্রেসিডেন্ট হয়েছেন।